ফ্রোবেল ইন্টারস্কুল ফুটসল টুর্নামেন্টের দ্বিতীয় সিজনে চ্যাম্পিয়ন হল উইলিয়াম কেরি একাডেমি গার্লস ও সাইডার ইন্টারন্যাশনাল স্কুল বয়েজ সকালে চট্টগ্রামের কুয়াশস্থ ফ্রোবেল একাডেমি মাঠে বয়সদের প্রথম সেমিফাইনালে আল হেদাই ইন্টারন্যাশনাল স্কুলকে এক শূন্যগুলো হারিয়ে ফাইনাল নিশ্চিত করে উইলিয়াম কেরি একাডেমি এবং দ্বিতীয় সেমিফাইনালে ফ্রোবেল একাডেমিকে এক শূন্যগুলো হারিয়ে ফাইনাল নিশ্চিত করে সাইডার ইন্টারন্যাশনাল স্কুল দুপুরে অনুষ্ঠিত গার্লসদের ফাইনালে ফ্রোবেল একাডেমি মুখোমুখি হয় উইলিয়াম কেরি একাডেমি গার্লসের শুরু থেকে দুদলই দারুণ খেলতে থাকে তবে নির্ধারিত সময় শেষে দুশূন্য জয় পায় উইলিয়াম কেরি একাডেমি গার্লস আসলে প্রথমে এফআইএসএফটি খেলার জন্য আমরা অনেকেই নার্ভাস ছিলাম সিনস আমাদের সিনিয়র থেকে সাইড আমাদের ফার্স্ট টুর্নামেন্ট বাট ফার্স্ট ম্যাচ থেকে এখন পর্যন্ত সব কিছুই ভালো লেগেছে রুলস মেন করে সব কিছু ছিল ম্যানেজমেন্ট অনেক ভালো ছিল টাইমিংও ঠিক ছিল আমাদের কোনো ডিলে হয় নাই তারপর থার্সডের ইনসিডেন্টের বড় আমরা অনেক সুন্দরভাবে শেষ করতে পেরেছি এটাই ভালো লেগেছে তারপর অনেক খুশি যে আমরা জিতে পেরেছি অন্যদিকে বয়েজদের ফাইনালে সাইডার ইন্টারন্যাশনাল স্কুল মুখোমুখি হয় উইলিয়াম কেরি একাডেমি বয়েজের এই ফাইনালের স্কোরও হয় গার্লসদের মতোই দুই শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে সাইডার ইন্টারন্যাশনাল স্কুল স্পিকিং দ্য টুর্নামেন্ট ওয়াজ ওভারঅল লাইক রিয়েলি বেস্ট দ্য ইনগ্রেশন দ্য এভরিথিং দ্য ডিজাইন ওয়াজ ওয়াজ দ্য বেস্ট এন্ড দ্য স্কুল ইজ অলসো বেস বাই দ্য ওয়ে সো চ্যাম্পিয়ন হয়েছি অনেক খুশি লাগতেছে এই বছরের লাস্টে একটা ভালো কিছু করে যাচ্ছি যেন শেষবেলা তো সব ভালো আর সব টিমে অনেক ভালো খেলছে স্পেশালি উইলিয়াম ক্যারি ওরা অনেক ভালো করছে ভালো খেলছে বলতে পারবো না তারা হার্সে বলে তারা ভালো করে নেয় কিন্তু সবাই ভালো খেলছে অ্যাট লাস্ট ওভারঅল অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল

and this is what we all believe that is why we encourage our children to participate in these activities because no team wins unless they are put in hours and hours of practice. So that is one thing we want all the children to learn and imbibe and that is why we will keep on doing these tournaments and I am um, Dua korbo that you will keep supporting us and uh, you know encouraging the children and motivating them. অর্গানাইজ করা হয়েছে পুরোপুরি বাচ্চাদের দিয়ে আমাদের যে স্টুডেন্ট কাউন্সিল টিম দ্য সিনিয়র মোস্ট গ্রেডস তিনটা গ্রেড আছে ওই টিম থেকে সেভেন গ্রেডের বাচ্চারা ভলান্টিয়ার্স হিসেবে কাজ করছে এভরি সিঙ্গেল অ্যাপ্রোচ অফ দ্য থিং স্টার্টিং ফ্রম অ্যাডভার্টিজমেন্ট মেকিং দোজ ইউনো সোশ্যাল মিডিয়া ওপেনিংস অ্যানাউন্সমেন্টস অ্যান্ড আস্কিং ফর লাইক গোয়িং টু ডিফারেন্ট কন্ট্রিবিউটার্স হু হ্যাভ কন্ট্রিবিউটেড অ্যাজ ফর দ্য ফান্ড সো ফান্ড রেজিং থেকে শুরু করে টিম who are playing. Everyone has given their best and that is how it has been possible. Uh, this is the our most important tournament where our students look forward uh, our student council this time they have taken the initiative to lead the whole tournament by themselves starting from the invitation to the different schools inviting them organizing everything and leading coming to the implementation part so this is our proud moment for all of us as a rebellion where we can see our young youngsters are taking lead for the future so yes we are very hopeful we inshallah we are looking forward for to conduct more such uh, tournaments where the, they have a friendly tournament and other schools can participate with us and uh, yeah and we are looking forward for more greater achievements এবারে ফুটবল টুর্নামেন্টে নগরীর পাঁচটি ইংরেজি মাধ্যম স্কুলের দশটি দল অংশ নাই আয়োজনের মিডিয়া পার্টনার ছিল এন স্পোর্টস তাজুল ইসলাম এন স্পোর্টস